মান অভিমান।
এই হেয়ার সরো, হয়েছে? যাব, লাইট ওকে, ক্যামেরা, যাবো আমরা। 3 2 1 0 অ্যাকশন।
লিমা মরে গেছে তাতে কি হয়েছে? আমি তো আছি, কেঁদো না আকাশ।
কাট। আরে এখানে তো তোমার কোনো সংলাপ নেই লিলি, তুমি শুধু ছলো ছলো চোখে তাকিয়ে থাকবে। ঠিক আছে, আবার যাচ্ছি। ওকে, রেডি, অ্যাকশন। এই থামো, কেন হাত দিচ্ছ হিরোর হাতে? হাত তো ধরা যাবে না। আমরা আবার যাব। ওকে, অ্যাকশন। কাট। বাংলা বুঝতে পারছো না? হ্যাঁ, নায়ককে হাত দিয়ে ধরা যাবে না।
কেন ধরা যাবে না? নায়িকা মরে গেলে নায়কের আমি ছাড়া কে আছে? আমি তো হাত ধরবো নাকি?
এই যে, এই যে দাঁড়া। আচ্ছা, শুধু নায়িকারা মেরে ফেললে হবে? নায়কের সঙ্গে লিলির মিল করাই দিতে হবে না?
আজ আর কাজ করবো না। কোথায় প্রডিউসার? ওনাকে জানিয়ে দাও আমার চেয়ে জ্ঞানী লোক এখানে উপস্থিত।
স্যার স্যার, শুটিংটা বন্ধ করেন না, বন্ধ করেন না, আমি একটা ব্যবস্থা নিতেছি, আপনি শুটিং শুরু করেন, শুটিং শুরু করেন।
এভাবে সম্ভব না।
কেমন একটা বাপ লোকটার, জানি দেশ জয় করে ফেলাইছে। আর এই কাজ তো আমিও করতে পারি। হ্যাঁ, শুটিং হবো, শুটিং বন্ধ করার কোনো দরকার নাই। হ্যাঁ, আচ্ছা আমি করে দিতেছি, ঠিক আছে? আই মা, সুন্দর করে একেবারে মন দেয়া অভিনয় কর, ফাটাই দিবি, ঠিক আছে? আচ্ছা এই শুটিং শুরু করো। এই যে কি জানি কয় রিয়াকশন অ্যাকশন, হ্যাঁ দূর ছাতার মাথা, আরে কি কয়?
বড়, এটা কেডা?
ধুর, এভাবে আর কতক্ষণ থাকা যায়? আর একটু হলে তো দম বন্ধ হয়ে মরে যেতাম।
এত বড় সিটিং বাজি!
মা, তুমি রাগ করছো কেন?
এই ফাইজলামি নাকি? এ এটা কি যাত্রা পালা? হ্যাঁ, পোলা দিয়া মাইয়া সাজায়?
আসলে এভাবেই শুটিংটা হয়।
এই ডাইরেক্টর একটা বাটপার, একবার খালি আপনার কাছে ভালো লই। হ্যাঁ,
শুটিং প্যাক আপ মানে শুটিং শেষ, আপনি চইলা যে আমারে বাঁচান।
শেষ করলে শেষ না? শেষ করলে শেষ হইব কে রে? রিলি লোকে না করে মিলাই দেন লাগবো না? এই এই বাহিটা আমি শেষ করবো, ঠিক আছে? এই কি জানি কয়, এই 0 3 2 1 অ্যাকশন।
শিওর।
আমাদের যেতে হবে।
এখনই যাবেন? ওকে, আমিও যাব।
তোমার না অনেক কাজ আছে আজকে।
এটা কালও করা যাবে।
বিথি, কিভাবে যাবে তোমরা? আমাদের গাড়িতে তো বোধহয় জায়গা হবে না।
অফিসের গাড়িতে করে ওদের নামিয়ে দেব।
না না, দরকার নেই, রিক্সা নিয়ে যাব আমরা।
বাবার মতো সাফোকেশন হয় বোধহয়। অভ্যাস নেই তো এসি গাড়িতে চড়ার।
আচ্ছা, ভ্যানে গেলে কেমন হয়?
হ্যাঁ,
দারুণ হয়, একেবারে ব্রহ্মপুত্রের বাতাস খেতে খেতে যাওয়া যাবে।
বিথি,
আমার কোনো সমস্যা নেই।
এই আমিও তাহলে ভ্যানে যাব।
তা কি করে হয় অন্তরা? তোমাদের তো আর সাফোকেশন হয় না গাড়িতে, তাই না?
তাছাড়া জন্মের পর থেকে গাড়িতে চড়ার অভ্যাস তোমাদের, তোমরা গাড়িতে করেই আসো, ঠিক আছে? চলেন বিথি, উঠি।
এই অন্তরা, তুমি একদম দুঃখ করো না তো, আমরা পথে যাব, যেতে যেতে প্রচুর ছবি তুলবো, সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তখন ওই দুধের স্বাদ ঘোলে মেটাতে পারবে। চলো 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 চলো।
বিথির জন্য ফরহাদের কি অবস্থা দেখতে পেলি আপনি? পুরোই পাগল হয়ে গেছে, ওর মাথাটা তো পুরোই গেছে।
ফরহাদের মতো ছেলের রুচি এতটা নিচে কি করে নামে, আমি শুধু তাই ভাবছি।
কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। বিথির সাথে থেকেই ওর আজ এই অবস্থা।
আগে রাহাতের সঙ্গে রানুর সঙ্গটা ছাড়া হতে দে, তারপর ফরহাদের কথা ভাবছি।
কিরে, তোর আবার কি হইলো?
না মা, কিছু না।
মার কাছে গোপন করতেছস? আমি মা হইয়া আমার মাইয়ার মনের ভাব বুঝতে পারি না। খবিরে লাগি মন খারাপ না?
মা, এখানে খবির ভাইয়ের কথা আসছে কেন? তুমি না
খারা কই যাস? এইটা যদি সালমা বেগমের বাড়ি না হইয়া অন্য কোনো বাড়ি হইতো, আমি যেমনি হোক কৌশল করে হইলেও খবিরে বাউ করে লইয়া আইতে পারতাম। কিন্তু সালমা সেই দুরন্দরের দুরন্দর, বাড়িটা এমন ভাবে বের দিয়ে রাখছে।
সবকিছুতে কেন মামিকে দোষ দাও মা? এখানে দোষটা ওনাদের কারো না, দোষটা আমার। খবির ভাই বিথিকে মনে মনে পছন্দ করে এটা জেনেও আমি ওনার কথা ভাবছি। আমি কিছুতেই ওনাকে আমার মাথা থেকে সরাতে পারছি না।
খবিরে বিথিরে পছন্দ করে কই আগে তো কোনো সময় কইছস না বিথি না হেই ছেলেটারে।
বাদ দাও না মা এসব, আমার জীবনটাই এমন, আর সেটা আমি মেনে নিয়েছি।
তুই মাইনা লইলে কি হইব? আমি তো মাইনা লই না। না
হ্যালো।
কবির বাবা, কি খবর? বালা তো?
এই মুহূর্তে খুব বেশি একটা ভালো না ফুপু আম্মা, ওই ঘাটটা একটু বেঁকে গেছে।
এটা কি কও? এটা নিশ্চয় সালমা বেগমের কাম, ঠিক না?
না না ফুপু আম্মা, এটা আসলে আমার নিজের ভুলের কারণেই হয়েছে।
জানি জানি বাবা জানি। হেই ভাই, তোমার ঠিক মতো সেবা যত্ন হইতাছে না।
কাল সকালেই চলে যাব, আর সেবা যত্নের দরকার নেই।
যাইবা গা মানে কি? তুমি তো আরেকবার আমরার বাড়িতে আইলা না, তোমার যে এইটা ওইটা যত্ন করে বয় খাওয়াইয়াম, সেই সুযোগটাও তৈল না।
আজ জরুরি একটা কাজ বাকি আছে ফুপু আম্মা, সেটা শেষ করে আমি আপনাকে একটা শুভ সংবাদ দিতে পারবো। তারপর কত খাওয়া যাবে, কত যাওয়া যাবে আপনার বাড়িতে।
শুভ সংবাদ মানে?
এখনই বলতে চাই না ফুপু আম্মা, সময় হলে আমি আপনাকে সব বলবো। এখন রাখি। হ্যাঁ, ওই ঘাড় বাঁকা অবস্থায় ফোনে কথা বলা খুব কষ্টকর।
শুভ সংবাদ বিষয়টা কি? সালমা বেগম কি একে একে তার সবটি মাইয়ারে একজনের কাছে গছায় দেওয়ার চেষ্টা করতেছে নাকি?
ফারিয়া কোথায়? হোটেলে নাকি?
ওরা তো একই ছাদের নিচে থাকছে, জানো না তুমি?
কি হলো আপা, সে কখন থেকে মুখ গোমরা করে বসে আছিস?
মন খারাপ নাকি? মন ভালো করার ওষুধ প্রীতির কাছে আছে কিন্তু, সেটা প্রয়োগ করে ফেলো না।
তাহলে কিন্তু মন্দ হয় না।
আমি কিন্তু গান টান গাইতে পারবো না।
আমরা অনুরোধ করলেও না?
না, যদি রানু আপা গাইতে বলে তাহলে শুধু আমি গাবো।
গানা? আমি কি তোকে বেঁধে রেখেছি?
তাহলে আমার দিকে হেসে তাকাতে হবে। এরকম মলিন হাসি না, আমার বোনের কোটি টাকার হাসি।
গা এখন আর নাকামি করতে হবে না।
গাও বিথি, এই সুন্দর প্রকৃতির মাঝে তোমার গানটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে, কি তাই না?
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? আকাশের যত তারা চেয়ে রয় নিমেষারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
আচ্ছা তুমি না আমার বললা তোমার কিছু নাই, হ্যাঁ গাড়িটা তো ভালোই।
তোমাকে বলেছি আর তুমিও বিশ্বাস করেছো কিছু নেই। এত বড় নায়ক তোমাকে কি সব বলে বেড়াবে নাকি?
বাড়িটা কোন দিকে?
এই তো চলে আসছি। আজকে কিন্তু আপনাকে আমাদের বাড়িতে যেতেই হবে।
আজ না।
কেন?
আমি কিন্তু আবার দাওয়াত ছাড়া কোথাও যাই না।
মা কাল আসতে বলি?
বল বল।
কাল কিন্তু আপনাকে আমাদের বাড়িতে অবশ্যই আসতে হবে, আমি ফোন করব।
ঠিক আছে।
এই তো চলে আসছি, থামেন থামেন।
জি, ধন্যবাদ ধন্যবাদ। এই চল।
তুমি তো ভালোভাবে ওয়াসিমকে দাওয়াতটাও দিলে না। এসব নায়কদের হাতে রাখতে হয়, নতুন সিনেমায় কাজ পাওয়া যায়।
ওরা আমার সোনা পাখি, আমার জাদু, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ? আরে আমি তো চিন্তা আছি তোর ওই যে শয়তান না বোনটা আছে না ভীতি হাল্লিকা আচ্ছা রাইতে কবিরের লাগে একটা ফাঁকাফাঁকি করে লাম।
মেজো আপার ভাবসাব তো আমার মোটেও ভালো লাগে না।
ড্রাইভার গাড়িটা রাখো তো।
ওই যে দেখো, নিজের চোখে দেখে নাও।
আবার আবার ফরহাদের সাথে ঘুরতে গেছে। এই ফরহাদের নিয়ে তুই কি চাস? হ্যাঁ, এটা পরিষ্কার করে কত আমারে।
কি আর ফষ্টি নষ্টি।
লিলি,
কিছু না জেনে না বুঝে আর যেন এসব কথা না বলো তোমরা।
আমার যা জানার এটা আমি সব ইচ্ছা বাইরে থেকে জানি নাইছি। তোমার ভাগ্যের ফয়সালা কেডা করবো এটা আজকে বোঝা যাইবো। এই আয় আয়, লাগুক সব, আয় তোরে
মা লাগছে তো।
বিথির হাতটা ছেড়ে দাও মা।
দেখাইতেছি, তুই দেখে রাখবি ও জানি বাইরে না। হ্যাঁ, ভালো করে দেখে রাখবি।
মা শুনো,
কোনো কথা নাই লিলি, তুই দেখবি কেউ জানি বাইরে না পারে, ঠিক আছে?
এই দুই ডাইনির হাত থেকে তুমি আমাকে বাঁচালে।
আমিও যে খুব বাঁচতে পারছি তা তো নয়।
তুই এত স্পষ্টবাদী, তাহলে আজ তুই কেন মাকে বললি না তুই ফরহাদকে ভালোবাসিস?
আমি তো নিজেই জানি না আমি ফরহাদকে ভালোবাসি কিনা।